এই যে বডি সোয়েল আপনি কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছেন হ্যাঁ আপনি আমাদের শেখ হাসিনাকে বলছেন যে তিনি তিনি শয়তানের রানী বিদেশে বসে বসে দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা দেশ ধ্বংস করছে আচ্ছা আজকে যে ছুরি চিন্তায় হত্যা গুম খুম লুটপাট চাঁদাবাজি ধর্ষণ নারীদের সম্মান নাই নারীদের নিরাপত্তা নাই পাথর মেরে ব্যবসায়ীকে হত্যা করেছে চাঁদা নাও দেওয়ার জন্য তখন আপনার এই প্রতিবাদ কোথায় ছিল আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যে ওখানে গুলি করে হত্যা করেছে সাধারণ মানুষকে গুলি করেছে এখন এই যে গতকালকে রাতেও তিনশো জন সাধারণ মানুষকে আহ ঢুকাইছে আপনি এগুলো নিয়ে প্রতিবাদ করছেন না আপনি বলছেন যে ওখানে সন্ত্রাসী কায়দায় আহ আওয়ামী লীগ হামলা করেছে এনসিপির টোকাইদের আর এনসিপির নিজেরাই তো আপনার বাবার ইতিহাস মুছে দিতে চায় এই যে আপনি এখন ইউনুসের সাথে হাত মিলিয়েছেন এই ইউনুস এবং জামাত এখন ক্ষমতা জবতর্গ করেছে আর জামাতের কথা চলে হচ্ছে ইউনুস আপনি সেই জামাতের কাছে ইউনুসের কাছে আপনি এখন হাত মিলিয়ে আপনি শেখ হাসিনার বিচার দাবি করেন আপনি আপনার বাবার স্বীকৃতি ইতিপূর্বে আপনি চেয়েছিলেন যে আপনার বাবার স্বীকৃতি আহ জেল হত্যা দিবস জাতীয় শোক দিবস হিসেবে পালন করার জন্য এই ইউনুসের কাছে এই জামাতের কাছে যে এই জামাত উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করার জন্য সহযোগিতা করেছে পাকিস্তানকে তারা যুগে যুগে ইংরেজের সময় তারা ইংরেজের পাচারছে তারা পাকিস্তানি যুদ্ধের সময় তাদের পা চাটছে এই যুগে যুগে জামাতিরা সবসময় পা চেটে গেছে আপনি সেই ইউনুস জামাতের কাছে আপনি আপনার বাবার স্বীকৃতি চাইছেন যে ইউনুস যে জামাত উনিশশো সালে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে পাকিস্তানিরা তাদেরকে সহযোগিতা করেছে এবং দুই লক্ষ মা বোনকে হত্যা করেছে তাদেরকে সহযোগিতা করেছে আপনার বাবা আওয়ামী লীগের লোক ছিলেন আপনার মা আওয়ামী লীগের জন্য অবদান রেখে গেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আপনার বাবা তাজউদ্দিন আহমেদ আমরা তাকে ভালোবাসি তিনি বঙ্গবন্ধুকে নেতা মানতেন আপনি আজকে যে বঙ্গবন্ধুর ইতিহাস মুতে দিতে চান আপনার বাবা বঙ্গবন্ধুকে নেতা মানতেন আপনার বাবা বঙ্গবন্ধুকে জাতির পিতা মানতেন আপনার বাবা বঙ্গবন্ধুর আদর্শ লালন করেছেন তিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কখনো যাননি ষড়যন্ত্রকারীরা আপনার বাবার সাথে বঙ্গবন্ধুর সাথে দূরত্ব তৈরি করার পরেও আপনার বাবা জীবন দিয়ে গেছেন কিন্তু বেইমানদের সাথে হাত মিলাননি আজকে আপনি তাজউদ্দিন আহমেদের ছেলে হয়ে। আপনি আজকে স্বাধীনতা বিরোধী এদের সাথে আপনি হাত মিলিয়ে আপনার বাবা স্বীকৃতি চাইছেন আপনি ওদের সাথে হাত মিলিয়ে কি আপনার বাবার বিরুদ্ধে চলে যাননি আজকে আপনি শেখ হাসিনাকে শয়তানের রানী বলছেন শেখ হাসিনা এই জাতির জন্য কি না করছে তলাবিহীন ঝুড়ি থেকে আজকের এই বাংলাদেশটাকে প্রতিষ্ঠা করছে আজকে বিশ্বে গেলে যে কোনো দেশে গেলে আপনি বাংলাদেশ হিসেবে একটু সম্মান পান একটা সময় এমন ছিল যে বাঙালিদেরকে গরিব কাঙালি আহ ভিখেরি জাতি বলতো কোনো সম্মান ছিল না ইউরোপে আমাদেরকে বৈধভাবে যেতে দিত না কোন মুসলিম দেশে আমাদের ভিসা বন্ধ করে দিত ছোটোখাটো একটা অজুহাত দেখিয়ে আজকে কিন্তু আমরা ইউরোপে পর্যন্ত কাজ করতে যেতে পারি সরাসরি বিষয় এগুলো এমনি এমনি হয় না এখানে শেখ হাসিনার মেহনত আছে প্রচেষ্টা আছে তার দূরদর্শী নেতৃত্বের গুণ আছে আজকে সেই শেখ আপনি বলছেন দেশ ধ্বংস করছে তাহলে এই দেশটাকে ডিজিটালাইজ করছে কারা হাজার হাজার কিলোমিটার রাস্তা করছে কারা সাড়ে সাড়ে চার লাখের উপর ছোট বড় মিলিয়ে ব্রিজ করছে কে এই শেখ হাসিনা আপনি কি করেছেন এই দেশের জন্য আপনি তো দিন আহমেদের ছেলে পনেরো আগস্টে যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে তখন আপনি আওয়ামী লীগের হাল ধরতেন তখন আপনি আওয়ামী লীগের হাল ধরে আপনার বাবাকে প্রতিষ্ঠা করতেন সেটা তো করেননি বিদেশে লুকায় ছিলেন হ্যাঁ আর যেই শেখ হাসিনা উনিশশো সালে এসে এই তখন আওয়ামী লীগের নাম কেউ নিতে পারত না জীবনের বারবার শেখ হাসিনার উপর হামলা করা হয়েছে তেইশ বারেরও বেশি শেখ হাসিনাকে মারার জন্য হামলা করা হয়েছে তখন আপনার নীতি কথা কোথায় ছিল এত জীবনের রিক্স নিয়েও এই শেখ হাসিনা বাংলাদেশটাকে এই আওয়ামী লীগকে দীর্ঘ সময় নেতৃত্ব দিয়ে উনিশশো সালে প্রথম ক্ষমতায় আসে তারপরেও তাকে বারবার হত্যা করার চেষ্টা করেছে তিনি দমে যাননি তিনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছেন তিনি বাংলাদেশটাকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করেছেন আজকে সেই শাক আপনি বলছেন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে আপনি কোথায় ছিলেন আপনার পরিবার কোথায় ছিল আমাদেরকে বাধ্য করবেন না তাজুদ্দিন আমাদের বিরুদ্ধে সন্তানের বিরুদ্ধে কথা বলতে আমরা আপনার শত্রু হতে চাই না মনে রাখবেন আপনাকে যদি আমরা শত্রু ভাবি আমরা ইউনুসের সাথে একসাথে আপনাকে বেঁধে পিটাবো মনে রাখবেন আমরা এখনো আপনাকে ক্ষমা করে দিতে চাই এখানে স্টপ হন রাইট নাও স্টপ দিস